আপনার নাম?
সোমা মাঝি।
সোমা মাঝি। আপনার বাবার নাম?
বাবার নাম ক্ষেত্রমোহন মাঝি।
আপনার ঠিকানা?
ঠিক আছে।
বাঁকুড়া।
হুম।
কি সমস্যা নিয়ে এসেছেন ম্যাডামের কাছে?
সমস্যা নিয়ে এসেছি হাজব্যান্ড ওয়াইফ।
কি সমস্যা হাজব্যান্ড ওয়াইফের?
সমস্যা বলতে আমরা বাইরে ছিলাম, কর্ণাটকে ছিলাম।
হ্যাঁ।
ওখানে আমার হাজব্যান্ড হচ্ছে 24 ঘন্টা ফোন করতো, মেয়েদিকে ফোন করতো। আমি সে নিয়ে বললে আমাকে মারধর করতো, অত্যাচার করতো, নানা রকম করে, মানে মেয়েরা অজ্ঞান পর্যন্ত করে দিত।
কত বছর বিবাহিত জীবন?
7 বছর।
সন্তান?
বাচ্চা কাচ্চা আসছে, নষ্ট করে দিচ্ছে, না নষ্ট করলে আমার উপর আবার মারধর করছে।
আপনার কোনো সন্তান নেই?
না।
7 বছর বিবাহিত জীবন।
হ্যাঁ।
আর বাইরে আপনারা কতদিন সংসার করছেন কর্ণাটকে?
বাইরে কর্ণাটকে গেছি প্রায় এক দেড় বছর মতনই হবে।
1-1.5 বছর আর শ্বশুরবাড়িতে থেকে কদিন?
হ্যাঁ।
আর
শ্বশুরবাড়ি ছিলাম প্রায় 5-6 বছর, 5 বছর ছিলাম।
বিয়ের পর?
হ্যাঁ, বিয়ের পর।
বিয়ের পর কতদিন মানে আপনাদের সংসারটা সুখের ছিল, মানে ভালোভাবে সুস্থভাবে সংসার?
সুখের মানে সুস্থভাবে ছিল না, মানে প্রথম থেকেই ঝুট ঝামেলা অশান্তি করতো। ওনার মা আমাকে দেখতে পারে না, ওনার মায়ের সমস্যা, কোনো কাউকে কোনো বাড়ির লোককে সাড়া দেওয়া চলবে না, পাশের বাড়ির কোনো মানুষকে সাড়া দেওয়া চলবে না, কারো বাড়ি যাওয়া চলবে না। আমি সেভাবেই মানে ঝুট ঝামেলা অশান্তি চাই না বলে আমি কোনো মানুষকে সাড়াও দিই না, কোনো মানুষের সঙ্গে কথাও বলি না। একা 24 ঘন্টা বাড়ির মধ্যে থাকতাম, তারপরেও আমার সঙ্গে অশান্তি করতো। মানে মা যদি ছেলেকে কিছু বলতো তাহলেই আমাকে মারধর করতো।
আপনারা স্বামী স্ত্রী কতদিন এখন ডিটাচে আছেন?
1 মাস।
1 মাস। কোনো যোগাযোগ?
যোগাযোগ নেই।
আপনি ফোন করেছেন?
হ্যাঁ, আমি ফোন করে যাচ্ছি, কিন্তু নাম্বার ব্লক করে রেখে দিয়েছি।
ব্লক করে রেখেছে।
হ্যাঁ।
কি লাস্ট কি অশান্তি হয়?
লাস্ট অশান্তি বলতে আমরা বাইরে ছিলাম, বাইরে থেকে একটু ঝুট ঝামেলা অশান্তি হয়েছিল, মানে একটু বলতে ভালোই হয়েছিল। ওখান থেকে বাড়ি এলাম, ভালো অবস্থায় বাড়ি এসেছি। বাড়ি আসার পর আমি আমার শ্বশুর বাড়িতে 1 সপ্তাহ ছিলাম। আমার বাড়িতে কোনো ঝুট ঝামেলা অশান্তি ছিল না। আমি বললাম যে তাহলে দেখো আমি এতদিন পর বাড়ি এসেছি, তাহলে আমি হচ্ছে বাপের বাড়ি যাব। বললো তোমার ইচ্ছা হলে যাও, না হলে না যাও। আমি বলছি দেখো তুমি তো আবার বাইরে ঝুট ঝামেলা অশান্তি, বাড়িতে এসে আবার ঝামেলা করবে, দেখো তাহলে আমি যাবো না। দিয়ে আমাকে বলছে, আমার মায়ের দিব্যি বলছি, দাদার দিব্যি বলছি, আমি কারো তো মানে কোনো কাউকে কিছু বলবো না, তুমি নিঃসন্দেহে যেতে পারো। আমি সেই বিশ্বাস ভরসা করে আমার বাপের বাড়ি এসেছি। বাপের বাড়ি আসার পর উনি কি করেছে, আমি রবিবারে এসেছি, সোমবার রাতটা কাটাইছি, রবিবার রাতটা কাটাইছি, মঙ্গলবার রাত থেকে আমার সঙ্গে ঝামেলা শুরু করেছে।
কি ঝামেলা, কি নিয়ে
ঝামেলা শুরু করেছে বলতে আমি ওনাকে বলেছি যে আমি তোমাকে একটা কথা বলবো। বলছে কি কথা? আমি বলছি এখন কি ফাঁকা আছো, তাহলে পরে বলবো। বলছে না এখন ফাঁকা নেই, আমি দোকানে আছি, পরে ফোন করো। দিয়ে রাত 11টা বাজে আমি ফোনটা করেছি, উনি আমার সঙ্গে কথা বলে। আমি বলছি কী বলবে? আমি বলছি কী বলবো? বলছে তুমি হচ্ছে বাইরে ঝুট ঝামেলা অশান্তি হলো, তুমি সেগুলো বলে দিলে, দেখো একটু বিশ্বাস ভরসা করতে পারলে না।
বাইরে কি ঝুট ঝামেলা হয়েছিল?
বাইরে যে ঝুট ঝামেলা মানে আমার হাজব্যান্ড অন্য মেয়ের সঙ্গে কথা বলে ফোন করে।
প্রমাণপত্র আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে আছে।
আর কি ডকুমেন্টস, আপনার কি ডকুমেন্টস নিয়ে কী ঝামেলা হয়েছিল?
ডকুমেন্টস নিয়ে কোনো কিছু ঝামেলা বলতে আমার যে মানে 2023-এ আমার বাচ্চা এসেছিলো, প্রায় 6 মাসের বাচ্চা। উনি ওনার মা ওরা দুজনে মিলে আমার বাচ্চাটা নষ্ট করে দেয়। ওখানে গ্রামের লোক আমায় হসপিটালে ভর্তি করে, ভর্তি করে চিকিৎসা করার বলে নিয়ে ভর্তি করেছিল। ভর্তি আমাকে নেয়নি। ওনার বাড়ির লোক যে মানে আমার হাজবেন্ড, ওনার কাকিমা, ওনার মা যে আমার হাতে পায়ে ধরেছিল যে এবারটা যা হবার হয়ে গেছে, এবারটা মেনে নে তো বাড়ি চ। আমিও ওনাদের বিশ্বাস ভরসা দেখে বাড়িতে এসেছিলাম। বাড়িতে আসার পর ওনারা আমায় বুঝি পাড়ি বাড়িতে নিয়ে এলো। আমার বাবা তারপরের দিন গেছে, আমার বাবাকে বলা হয়েছিল, তারপরের দিন গেছে। যাবার পর আমার বাবার হাতে পায়ে ধরে যে বিয়াইমশাই এবারটা ছেড়ে দিন, আর কোনোদিন এরকম হবে না। উনি বলছে যে হবে না বলে আমার বাবা বলছে ঠিক আছে তাহলে আমি দুদিন রাগারাগি হয়েছে, মেয়েটাকে নিয়ে যাই। আমাকে নিয়ে গেল, আমার বাবা নিয়ে গেল। দিয়ে ওর ছেলে বলে আমি দুদিন পর আপনাদের বাড়ি যাচ্ছি, যে মানে চিকিৎসা করাবো। উনি কোনো চিকিৎসা আমায় করালো না, উল্টে আমাকে বাড়িতে থাকতাম আমাকে গালাগালি করতো, বাচ্চা কাচ্চা নষ্ট করো, নাহলে হচ্ছে তোমার সঙ্গে সংসার করবো না, এ করবো না, ওই করবো না, নানা রকম কথা বলতে থাকতো। বলার পর আমাকে বলতো দেখো বাচ্চা এখন থেকে বাচ্চা নেবে, পরে বাচ্চা নিও, এখন বাচ্চা নেওয়ার দরকার নেই।
এখন আপনি এই এক মাস যে আপনার স্বামীর থেকে ডিটাচে আছেন, এই এক মাস আপনার এখন কি কি মানে প্রবলেম সাফার করছেন, কি কি প্রবলেমের সম্মুখীন হচ্ছেন আপনি, কি কি প্রবলেম সলভ হলে আপনি আবার পুনরায় সেই জায়গায় ফিরতে পারবেন সেটা বলুন।
হুম। এখন
এই এক মাসে কি কি আপনি মানে অনুভব করতে পারলেন যে এটা আমি আমার স্বামী করছে, এটা না করলে আমি ভালো থাকবো, এটা হলে ভালো থাকবো, এইগুলি বলেন এই এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে ওই তো বললাম বাইরে ঝুট ঝামেলা অশান্তি হয়েছিল, বাড়িতে কোনো ঝুট ঝামেলা অশান্তি হয়নি।
বাড়িতে ঝুট ঝামেলা আর?
আমি ভালোবাসতে আমাকে আমাদের বর্ধমান আলিসার বাস স্ট্যান্ডে আমাকে আমাদের মিলনগড় থেকে গাড়ি ভাড়া করে আমাকে তুলে দিয়ে এসেছে বাসে।
হ্যাঁ,
আমি বাপের বাড়ি গেছি, ব্যাস এইটুকুন, আদার্স আর কোনো কিছু না, এইটুকুনি।
এইটুকুই। আর কি কি ডকুমেন্টস, আপনার সাথে আমি ফোনে কথা বলেছিলাম মনে আছে?
হ্যাঁ, আমার মনে আছে।
হ্যাঁ, ডকুমেন্টস পাঠাতে বলেছিলাম ম্যাডামের ইয়েতে, কি কি ডকুমেন্টস নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করছে,
ডকুমেন্টস আছে আমার কাছে, মানে ডকুমেন্টস বলতে উনি হচ্ছে আমার যে বাচ্চা এসেছিলো সেন্টারে কাগজে যেটা লেখা থাকে মানে প্রেগনেন্সি সমস্ত, সেই কাগজটা ছিঁড়ে নিয়েছে, আমার রক্ত রিপোর্টটা নিয়ে নিয়েছে, আর ইসিজি বুকের ছবি হয়েছিল সেই ছবিটা নিয়ে নিয়েছে, আর প্রেসক্রিপশনটা নিয়ে নিয়েছে।
এইগুলি নিয়ে ব্ল্যাকমেল করছে।
হ্যাঁ, আমার এগুলো নিয়ে এরকম করছে। তাও আমি বারের বার ফোন করে যাচ্ছি, উনি আমার কোনো ফোন তুলেনি। একদিন হ্যাঁ, এখন জানি আমার শ্বশুরবাড়িতেই আছে।
আপনার স্বামী কোথায় আছে আপনি জানেন এখন? শ্বশুরবাড়িতেই আছে।
হ্যাঁ, আমি চাইছি যে আমি সংসার করতে চাই, যে সুস্থভাবে মানে আমি সংসার করব।
আপনি এখন কি চাইছেন? হ্যাঁ,
ওনার মা তো আমায় সংসার করতে দেবে না।
স্বামীও বলছেন ভালো না, শাশুড়িও বলছেন ভালো না, আপনি চাইছেন সব, হ্যাঁ সেটাই করবে।
না, মানে শাশুড়ি যেটা স্বামীকে বলবে সেটাই করবে।
আর স্বামী তো বলছেন অন্য মহিলার প্রতি আসক্ত,
হ্যাঁ হ্যাঁ, অন্য মহিলার প্রতি আদর্শ বলে ও এরকম করতেছে।
ও এরকম করছে, মানে অন্য নারীর প্রতি ও আসক্ত বলেই এরকম আর কি।
হ্যাঁ, এগুলো করছে।
মায়ের ইন্ধন তো আছেই, তারপরে স্বামীরও কিছু দোষ আছে, সব মিলিয়ে আপনি সাফারার।
মায়ের ইন্ধন আছে। আমি যেদিন আসি, হ্যাঁ, আমি যেদিন স্যার আসি সেদিন আমাকে বলছে, মানে আমি যাবো বলে রেডি হচ্ছি, ওনার মা মানে আমাদের কল আছে, কলেজ সাইডে যেয়ে বলছে কি অপর্ণা কি বাপের বাড়ি যাবে? বলছে হ্যাঁ। বলছে একবারে সারা জীবনের মতন পাঠিয়ে দে, আর যেন কোনোদিন না আসে, একবার বাড়ি পাঠা, তারপর ঝুট ঝামেলা আরম্ভ কর। আবার এইটুকুন শুনেছিলাম আমি, তারপরেও মানে হচ্ছে বিশ্বাস করেছিলাম আমার হাজবেন্ডকে, যে হচ্ছে আমার সঙ্গে এরকম করবে, আমি ভাবতেই পারিনি আমার সঙ্গে এরকম করবে, বিশ্বাস করে ওখানকে গেছিলাম।
আপনি এখানে এসছেন, আপনার গার্জিয়ানকে জানিয়ে এসছেন?
হ্যাঁ, আমার বাবা এসছে।
বাবা এসছে? একটু বাবাকে ডাকা যাবে?
হ্যাঁ, ডাকা যাবে।
ডাকুন। আপনার মেয়ে যে সমস্যাগুলি বলল, আপনারা জানতেন এই যে জামাই এত কিছু কুকীর্তি?
না না না।
এতদিন জানতেন না আপনারা?
না।
তা এখন আপনার বেয়ান মানে আপনার মেয়ের শাশুড়ি দীর্ঘদিন ধরে অত্যাচার করে আসছে, তারপরে জামাইও এরকম অন্য মহিলার প্রতি আসক্ত, এই সব মিলিয়ে আর কি মেয়েটা খুব সমস্যার মধ্যে আছে। এখন জানতে পেরে কি চাইছেন?
জানতে পেরে চাইতে বলতে আমি একটা মানে যাতে ঘর হয় সে ব্যবস্থা।
যাতে সুস্থভাবে আবার সংসারটা হয়, ফিরে যেতে পারে, এইটাই আপনারা চাইছেন।
হ্যাঁ, ঘর হয়, হ্যাঁ, সেই করেই এসছি। হ্যাঁ।
আর যদি একান্ত যদি দেখা গেল স্বামী যে পরকীয়ায় আসক্ত, এবার দেখা গেল উনি বলল যে আমি সংসারটা করতে চাই না, তখন কি করবেন?
আমি তো ওনাকে ডিভোর্স দেবো না।
হ্যাঁ,
তাই তখন একটা আইনগত ব্যবস্থাতে যাব।
আমি যদি মরতে হয় আমি ওনার কাছেই মরবো, আর বাঁচতে হলে ওনার কাছেই বাঁচবো। কেননা আমার সেই রাস্তাটা উনি বন্ধ করে দিয়েছে বারবার বাচ্চা নষ্ট করে, এবং হচ্ছে আমাকে ওখানেও বলেছে, ওখানেও আমার বাচ্চা নষ্ট করেছে, ওই কর্ণাটকেও আমার বাচ্চা নষ্ট করেছে।
হুম।
ওনার রোগই হচ্ছে বাচ্চা আসবে আর নষ্ট করে।
হ্যাঁ, বাচ্চা নষ্ট করে দেবো, তাহলে আমি টপ করে মেয়েটাকে ছেড়ে দিতে পারবো, এরকম হচ্ছে মানে মনের মেলের।
আচ্ছা, মেন্টালিটি। তা এখন মানে উনি চাইছেন যে আপনার প্রতি একটা খারাপ অপবাদ দিয়ে যাতে
হ্যাঁ, অপবাদ দিয়ে আমি মানে সংসার আর করতে চাই না, তাহলে এটাই আমার বাচ্চা নষ্ট করে দিচ্ছে।
সংসারটা করবে না। আচ্ছা,
তাহলে তো এখন তো ওখানেও ডাক্তার, কর্ণাটকা ডাক্তারও দেখাচ্ছিল আমাকে, উনি ডাক্তার বলেছিল এভাবে যে মেয়েটার বাচ্চা নষ্ট করছো, মেয়েটা কিন্তু হচ্ছে ভবিষ্যতে কোনো কিছু হতে পারে, বা পেটের ছবি করাও, আমার মানে পেট জ্বালা পোড়া করছিল আর পেচ্ছাপে ইনফেকশন ছিল, ওনারা বলেছিল যে পেটের ছবি করাও, ছবি না করালে আমরা বলতে পারবো না, কেননা 7 বার 8 বার করে এরকম করে বাচ্চা নষ্ট করেছো, তাহলে তো মেয়েটার শরীরটা অনেক খারাপ, আমরা এই রুগীকে হাত দিতে পারবো না, পরে যদি কোনো কিছু হয়ে যায় তখন এই দায়ভারকে আমরা নেব।
হুম।
ওনারা বলেছিল। উনি কোনো আমার চিকিৎসা করায়নি, উল্টে আমার প্রতি অত্যাচার করে গেছে ওখানে। তো
আপনি চাইছেন এখন সংসারটা যাতে পুনরায়
হ্যাঁ, আমি চাই যদি মরতে হয় আমি ওর সঙ্গেই মরবো, দুজনে একসাথেই মরবো, আর বাঁচতে হলে ওকে নিয়েই বাঁচবো, আর সংসার যদি করে আমি ওখানেই সংসার করবো, আমি আর কিছু চাই না।
আর কিছু এমন কিছু আছে যে আপনি বলেননি? দেখুন, এখানে সবটা সত্য বলবেন, যদি আপনার দোষ থাকে সেটাও বলবেন, আগে আপনার দোষটা বলবেন, তারপরে স্বামীরটা বলবেন।
হ্যাঁ আমি বলছি।
যদি আপনার কোনো রকম দোষ থাকে সেটা কিন্তু আগে বলবেন ম্যাডামকে, এটা আমি কিন্তু বলে রাখলাম।
হ্যাঁ।
যখন আপনার দোষটা ম্যাডামকে বলবেন তখন ম্যাডাম সেটাকে বিবেচনা করে দেখবে, তারপরে কিন্তু ম্যাডাম আগাবে। আগে আপনার দোষটা বলবেন। এই যে আমি দোষ করি, দোষ হতেই পারে, ভুল হতেই পারে,
হুম
ভুল হতেই পারে।
ভুল হতেই পারে কাকু, ঠিক আছে।
হুম।
আগে আমার নিজেরটা বলবো, ওইটাকে কিভাবে কি করা যায়, সলিউশনে আসা যায়, তারপরে স্বামীরটা। বোঝাতে পারলাম?
হুম হুম হুম
আগে ম্যাডামকে নিজেরটা বলবেন, আমি বলেই নিলাম, কিন্তু সবাইকে আমি বলে নিই যে আগে নিজের দোষটা বলবেন, যেন এই আপনার দোষটা যেন ফিল্ডে গিয়ে ওনাদের মানে আপনার স্বামীর কাছ থেকে শুনতে না হয়, যেটা দোষ গুণ সেটা আপনার কাছ থেকেই যেন শোনা হয়, যাতে স্বামীর কাছ থেকে শুনে তখন আবার প্রতিবাদ না করতে হয়।
হুম।
ঠিক আছে?
তোমাকে বারবার।
তুমি বলো কি হয়েছে,
এবার আমি যে আলোচনা
বসে কথা বলুন, সেটাই তো বলা হচ্ছে।
বসো।
আমি সব আছে, হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু
একটা সৌজন্যতা বোধ আছে তোমাদের, একজন মানুষ হলে বসতে বলতে হয় যে দিদি হ্যাঁ কোথা থেকে এসছেন, কি ব্যাপার,
না,
না না সব ঠিক
পরিচয় দিন, বসুন,
সেই আসতে হয়
আছে
কি জন্য এসছেন, ও এসছে, ও আমার স্ত্রী, অবশ্যই আমি কিছু বলছি না, কিন্তু ওরও দোষটা জানতাম।
না, আগে আসছে
দাঁড়ান, ওরও দোষ আছে, আমারও দোষ আছে, ওর বেশি বা আমার কম, আমার বেশি বা ওর কম, এটা তো হতেই পারে, এক হাতে তালি বাজে না তো। আমি বলছি না আপনার বৌমা ভালো, আমি একবারও বলেছি আপনার বৌমা ভালো? একবারও বলেছি আপনার ছেলে খুব খারাপ?
না, তোমার বলতে হবে না ভালো নাকি। আমরা 4 বছর ধরে জানি, আমরা 4 বছর ধরে জানি
তাহলে কেন বসবেন না? আমার দরকার নেই, আপনারা না বসতে চাইলে বসবো না, বউ থাকবে, বউর কিছু হলে তারপর দেখে নেবো আমি।
না।
না, ও আপনার চলে গেলে ওকে নিয়ে যেতে হবে
কিছু বউ থাকবে, বউ ওর নিয়ে যায়,
কাকে? বউকে কি আমি নিয়ে এসেছি? বিয়ে কি আমি করেছি?
কারণ ও তো চলে গেছে, ও তো কেস করেছে আমার নামে,
ও চলে যায়নি, ও ভালোভাবে গেছে, তুমি ব্লক করে দিয়েছো কেন?
তারপর তো আমাদের কেস করেছে।
ও ভালো করে বাপের বাড়ি যাবে, তুমি ব্লক করে দেবে কেন?
ও ও ভালো
ভালোভাবে বাপের বাড়ি গিয়েছে ও, তুমি ব্লক করেছো কেন?
কেন, ও তো ঝামেলা করেছে, এসে ঝামেলা করেছে
এরকম কেউ পাইবে না।
ভালোভাবে তো গেছে, ঝামেলার সময় যায়নি,
না ও
কোনো ঝামেলাই করিনি আমি, ঝামেলার সময় তো যাইনি, আমি
ঝামেলার সময় যায়নি, ও ঝামেলার সময় যায়নি।
ও
ঝামেলা হতেই পারে, স্বামী স্ত্রী মিটমাট হয়েছে, মীমাংসা হয়ে গেছে না, তাহলে ভালোভাবে গেছে।
কোনো মিটমাট হয়নি, কোনো মিটমাট হয়নি। ও বাড়ি যাওয়ার যখন বাড়ি থেকে বাড়ি আসে তখন
তুমি ওকে নিজে নামিয়ে দিয়ে এসছো।
আমার সঙ্গে দিদি বাড়িতে কোনো ঝুট ঝামেলা হয়নি।
এই ওখানে যাও, ওখানে যাও, একটা কথা হবে না,
আপনি দাও।
ঘরে ঢুকতেই পারবে না, আমার বাড়িতে রাখবো না বউ।
এক থাপড় মারবো।
আপনি বের করুন না।
করে দিন বের আমাদের সামনে, তারপরে দেখুন কি করি। বের করুন মেয়েটিকে, মেয়েরা সস্তা, দোষ হতেই পারে, দোষ হতেই পারে, তাই বলে মীমাংসা চাই একটা।
বিয়ে করে যখন এনেছিলেন তখন বলেছিল না?
রোডে রোড
সে মীমাংসা আপনার ছাড়াছাড়ি করে দিন, আপনারা
মীমাংসাই বসুন,
কোর্টে যাইয়া,
ডিভোর্স
মীমাংসাই বসুন।
আমরা কোর্টে যাইয়া মীমাংসা
করে দিন, আপনারা ডিভোর্স করে দিন,
কে ডিভোর্স করবে?
করবো।
আপনারা ছাড়াছাড়ি
কেন ছাড়াছাড়ি করে দেবো?
ওটাই ছাড়াছাড়ি করতে হবে, এছাড়া তো উপায় নেই।
কেন ছাড়াছাড়ি করবো? কোর্টের থেকে ছাড়াছাড়ি হবে, আমরা তো ছাড়াছাড়ি করার জন্য আসিনি।
হ্যাঁ, করে দিই হবে।
তুমি করো, তুমি কোর্টে যাও, তুমি ডিভোর্স করো, ফাইল করো, কোর্টে যাও।
একটা মেয়ে অত্যাচারিত হয়েছে, সেই মেয়েটি বলছে আমি বাড়িতে ঢুকতে চাই, আমাকে ব্লক করে দিয়েছে, সমস্ত পরিবারের সকলে ব্লক করে দিয়েছে। ও কেস তুলবে, অবশ্যই কেস তুলবে, সংসার করতে হলে কেস তুলতে হবে, কিন্তু সেটা এখন তুলবে না।
না,
তুমি অত্যাচার করবে, তুমি মারধর করবে, যেভাবে মেরেছো তুমি ওকে, কিভাবে মেরেছো, বাচ্চা নষ্ট করেছো কেন?
কিভাবে মেরেছি ওকে? ওকে ও আমার এখানে হয়েছে বাচ্চা
হ্যাঁ,
বাপের বাড়ি যাইয়ে ফালাইছে দেখি, এ কিরা দেখছে?
নষ্ট, আমার এখানে হয়েছে, আপনি জানেন?
তাহলে বসে বলো, এই
সবটাই বাপের বাড়ি যাইয়ে ফালাইছে।
আমার এখানে হয়েছে কি?
কথাগুলো বসে বলো, নাহলে বেরিয়ে যাব।
হ্যাঁ।
বসতে দেবে বসবো, কথা বলবে না চলে যাব।
আমি কাউকে খুঁজে পাচ্ছি মানে পাবো না আর কি। আমার এখানে যাদের সাথে আপনারা কথা বলবেন,
তুমি তোমার কথাই বলবে, তোমার কথাই তুমি বলবে।
অন্যায় তো তুমি করেছো, অন্যায় তো তুমি করেছো।
এবার আমি একা তো আর কথা বলতে পারবো না,
সাপোর্টার দরকার নেই, ওরও সাপোর্টার দরকার নেই, আমাদেরও সাপোর্টার দরকার নেই।
তাহলে আপনার কি করতে?
কি
এইটাই
ডেট করুন,
এসে বলেছি শুনুন,
চেয়েছি।
এভাবে বসে যাবেন, আপনার ডেট করুন, ডেট করুন, ডেট করে আসুন, বসা হবে।
দাঁড়ান দাঁড়ান, আমি একটা কথা বলি না, আমি কি বলছি শুনুন। বধূ নির্যাতন কেস করলে মেয়েরা ভারতীয় সংবিধান অনুযায়ী শ্বশুর বাড়িতে থাকতে পারে।
যেদিনকার ডেট করুন সেদিনকে বসা হবে।
যদি খোরপোশের মামলা করলে তাও তখন একটু প্রবলেম হয়। আজকে 13টা বছর এই ফিল্ডে রয়েছি, 13টা বছর অল ইন্ডিয়াতে কাজ করছি।
তা আপনি 13টা বছর রয়েছেন, আমার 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 আমি আমি আমি।
আমাকে বলতে দিন, সংবিধানের ওপরে আমরা কেউ নই। ক্লাবের ছেলেরা সব ওর পক্ষে।
হ্যাঁ, টাকা দিয়ে দিয়েছি।
ওর পক্ষে আছে ক্লাবের ছেলেগুলো। ক্লাবের ছেলেগুলোকে আমিও সাইডে নিয়েছি, অনেক আলোচনা করেছি।
আর আমি ভেবেছিলাম যে তুমি লড়বা, তুমি লড়তে পারো না, তুমি লড়তে পারলে না।
ও
তোমায় কিন্তু অফিসেও কাজ নেওয়ার সময় বলেছিলাম যে তুমি লড়তে পারবে, তুমি বলেছিলে হ্যাঁ লড়বো।
ও যদি মুখ, তুমি যদি মুখ খুলতে
এনার একে যে মারধর করেছে মেয়েটাকে, সেই ছবিগুলোকে
না, আমি ওখানটাতে বলছি যে আমি ঘর থেকে বেরোবো না, তুমি কেমন ঘর থেকে বার
ওরাম কেন?
ডিলিট করেছে। এবং একটা স্বামী স্ত্রী শুয়ে থাকলে
ওনারা আমাকে একবার ঘর থেকে আমাকে টেনে বার করে দিচ্ছে।
তাহলে চলেই যেতে পারতাম, তোমাকে রেখে চলে যেতে পারতাম, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
হুম, অনেক অনেক।
তোমাকে আরো মারতো, তুমি সহ্য করতা।
আমি তো বললাম যে আমার কথা কি বললাম, আপনারা মেরে বের করুন।
আমি শুয়েও পর্যন্ত পরে আবার বলছি বলে তোমার বলছি যে আপনারা কেন ওটা করছেন, কেন করছেন?
হ্যাঁ, আমরা তো শিখাচ্ছি, তোমরা শিখছো না।
আজকে রাত্রে যদি না নিয়ে পালিয়ে আসতাম, ওকে আর কালকে পাওয়া যেত না।
ফালতু ফালতু এলাম, কি পেলে জীবনটা, কি পেলে?
ওকে হসপিটালে ভর্তি করে দিত নিয়েছে।
তোমাকে যদি কেউ মারতো, তুমি যদি ওকে মারতে, আমরা ওখানটায় যেতাম, ঠিক আছে?
হুম
তোমাকে এটাও বললাম যে সাংবাদিক আছে, তোমাকে তো বলে দিয়েছিলাম সব,
হাতটা দেখো তো খুলেছে।
ঠিক আছে? কিন্তু এইটা তো তোমার কোনো কিছু হবে না। ওখানে কেটে গেলে, রক্ত বেরোলে, গামছা গামছি ধস্তাধস্তি, ওর মাথা চুল টুল উস্কো মুস্কো হলে, ওর যদি নাইটি ছিঁড়ে যেত বা কিছু ছিঁড়ে যেত, ওর
হুম,
হুম
না পিট টিপ টপ কোনো কেস হবে না, মার খেতে হতো, তর্ক করতে হতো।
আরো মার খেতে হতো।
আমি তর্ক করছিলাম, আমি যাবো না, আমার ঘর থেকে বার করতে পারবে না। ওরা ওর মা আর দুটো মেয়ে ছিল না, ওরা দুটো লড়া ধরে টানাটানি করছে আমাকে।
বললাম না বের করবো না।
দুটো মেয়ে ছিল, ওনারা লড়া ধরে বার করছে, আমি তাও বেরোই না, আমার হাতটা ধরে
ঠিক আছে, এবার
তাহলে আমাকে ফোন করবে না?
আমাকে।
ফোন করতে পারলে না আমায়?
আমি ফোন, আমার ওখানে কোনো নেটওয়ার্কই পাওয়া যাচ্ছে না।
তাহলে এইবার তুমি বলো, তোমার নেটওয়ার্ক নেই, তুমি বিপদে পড়লে ফোন করতে পারবে না, তুমি ওখানে গিয়ে সংসার করতে যাচ্ছ, কিন্তু মরে গেলেও আমরা খবর
হুম হুম।
ফোনটা কবে থেকে বলেছি, ফোনটা আমার কাছে বাগিয়ে এনে দিয়েছি, ভালো জিনিস
পাবো না, কারণ ওখানে নেট নেই, আমাদেরও ফোন যাচ্ছে না।
না, নেট নেই আমাদের বাড়িতে।
না। না, আপনাদের ফোনটা যাচ্ছে।
আমরা ফোন করে ফোনটা আসছে।
দিদি নেট থাকে না আমাদের বাড়িতে, নেট থাকে না আমাদের বাড়িতে, নেট থাকে না।
ওখানে নেট নেই, আমার কোনো লাইভ হয়নি, আমার লাইভ হয়নি, অনেকবার ট্রাই করেছি লাইভ হয়নি।
না, আমাদের নেট থাকে না আমাদের বাড়িতে।
এইরকম তো
তাহলে তাহলে কি করে বিপদে বাঁচাবা তোমাকে? আমি যে বলবো তুমি বিপদে পড়েছো লাইভ করো, সেটাও তো করতে পারবে না।
খেলাখেলি করতে করতে আমার জুতো সব ছিঁড়ে গেল। রাখবে তারপরে জুতো দেবো।
এখন কি করতে হবে?
আমি যেটা বলছি শোনো, সৎ পথে থাকুন, ভগবান আছে, সৎ পথে থাকতে হবে।
দাদাকে যা কেস দিয়েছো দিয়ে রেখেছো, ব্যাস।
আমি আপনাদের কোনো মিথ্যা কথা, আমি এটা তোমার রাইট আছে তাই বলেছি।
হুম।
তোমার আগে রাইট ছিল থাকার, দেখবেন না ও চলে গেল গোপাল, যেই বললাম তুমি বের করে দাও তাহলে চলে গেল তো। তোমার যদি তুমি একটু লড়াকু হতে আজকে থেকে যেতে পারতো, তুমি লড়াকু।
না তারপর ক্লাবের ছেলেগুলো
ওরা আমরা টেনে বার করে দিচ্ছে সবাই
ওর
একই হয়েছে না,
মিলে।
সঙ্গে আর পারবে না। তাছাড়া ক্লাবের ছেলেগুলো মতিগত আলাদা দেখবেন।
না না, আমরা তো ছিলাম।
আমার কাছে কিন্তু বেশ সেননি হয়েছিল, হ্যাঁ, যে আমি লড়বো।
দিদি ওরা আমাকে ধরে এরকম করে টানাটানি করছে।
হ্যাঁ, আমাদের এরকম টানলো, তুমি জানো না তোমাকে টেনে ফেলে দেবে।
আমি যা হবে একদিন ওরাই আমার পায়ে ধরে আমাকে নিয়ে যাবে একদিন।
এর আগে মেরে ওই যে রাস্তা দিয়ে যাতায়াত ছিল ফেলে দিয়েছিল। ওই পাশে যে বিজেপি নেতারা ছিল না, ও রাতে রাতে গিয়ে ভর্তি করেছিল,
দেখো।
সত্যি লড়তে হবে, মেয়েদের লড়তে শিখতে হবে।
এমন করেছিল।
কি শিখেছো লাইফ থেকে?
ও বেরিয়ে এলো বলে তবে রেহাই হয়েছে, মেয়েটাকে মেরে দিবি নাকি।
এত সুন্দরভাবে ওই মেয়েটি গেল তোমার সাথে গিয়ে, কত
হুম।
বাবা তুমি কি বোকা না ও, তুমি না না ও কি।
সুন্দরভাবে তুমি, তাও তো কি বারবার বেরিয়ে আসতো, বারবার। তুমি বলবা এগুলো, এগুলো ও বসিয়ে রেখে এগুলো করে। খুব শখ ছিল ফালতু ফালতু যে আমি ঘরে ঢুকবো।